যেমন আছেন মাওলানা রহমতুল্লাহ নূরী ভালো ওয়াজ করে, আল্লাহ পাক তাকে এলেম আমলে বরকত দান করুক, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ফখরে বাঙ্গাল বড় হুজুর আমিন হিসাব উনাদের দ্বারা যে সমস্ত কাজ হয়েছে, আল্লাহ মাওলানা রহমতুল্লাহ নূরীর দ্বারা এই সমস্ত কাজ বাস্তবায়ন করুক।
কোরআন এমন দামি কালামের নাম, আমার নবী জীবনের উম্মত, সন্তান যদি একটা থাকে, ও সন্তান, সন্তানের আব্বা, ও সন্তানের নানা, খেয়াল করো, নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, মান ক্বারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। ও নোয়াগাঁও এলাকার ভাই, দিল নরম করেন, কার জানি সন্তান আছে, কার জানি নাই, কে জানি নানা, কে জানি দাদা, খেয়াল করেন, আমার নবীজি বলেন, উম্মত আমার, কেউ যদি হাফিজ কোরআন হয়, কোরআন অনুযায়ী যদি আমল করে, ওই হাফিজ কোরআনের বরকতে, হাফিজ কোরআনের ওসিলাই, সাহেবে কোরআনের ওসিলাই কিয়ামতের ময়দানে কেউ যখন কাউকে চিনবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ওয়া মা কানা লানা আলাইকুম মিন সুলতান ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, হাশরের ময়দান এত ভয়াবহ হবে, মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, মাথার মগজগুলো টকবক টকবক করে বাতের মারের মতো গলতে থাকবে, জমিনটা তামা হয়ে যাবে। তখন সবাই চিন্তিত হয়ে যাবে, সবাই যখন নিজের চিন্তায় বিভোর হয়ে যাবে, ওই হাসরের ময়দানে তোমার সন্তানও কোনো কাজে লাগবে না, তোমার দল তোমার কাজে লাগবে না, তোমার ভাই তোমারে দেখলে পালাইতে থাকবে, তোমার নেতা কোনোদিন তোমাকে হাসরের ময়দানে চিনবে না। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। রব্বুল আলামিন বলেন, আত্মীয়ের বন্ধন হাসরের ময়দানে কোনো কাজে লাগবে না যদি তোমার দ্বীনের মহব্বত না থাকে। কোরআনের হাফেজ যদি একটা সন্তান কেউ বানাতে পারো, উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, সকলে ভুলে যাবে। সবাই যদিও বেঈমানি করে, বন্ধু যদিও বেঈমানি করে, সন্তান সন্তানকে যদি সুসংস সন্তান বানাইয়া কোরআনের হাফেজ বানাতে পারে, এই হাফেজ কোরআনের বরকতে পিতা মাতা উভয় জনের মাথার উপরে আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানের মুকুট, সর্বোচ্চ সম্মানের তাজ আল্লাহ পরায়া দিবে।